চোখ বিক্রি করে ছেলেটি এই শহরে এসেছিল। চারপাশের কিছুই তাই দেখতে পায় না। কিছুদিন আগে একজন বলল, কান দুটিও রেখে যাও। সে তাই করল। ছেলেটি এখন ভালো মন্দ কিছুই শুনতে পায় না। তবে ছেলেটির মাঝে মাঝে খুব খারাপ লাগে। একদিন এক বৃদ্ধকে পেয়ে সে জিজ্ঞাসা করল, আমার এই খারাপ লাগার কারণ কি? বৃদ্ধ মৃদু হেসে বলল, বোকা ছেলে, সব বিক্রি করেছ, নিজের বিবেক বিক্রি না করলে তো এমনই হবে। এরপর ছেলেটা হন্যে হয়ে এই শহরে একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছে। কয়েকজনকে পেয়েও গেল। বলল, একটা বিবেক ছিল, খুব কম দামে বেচতে চাই, নেবেন ভাই? ওরা বলল, মাথা খারাপ, আমরাই এইমাত্র নিজেদের বিবেক বেচে দিয়ে এলাম।